চল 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 চল।
গরু ও মহিষের গাড়িতে করে বরযাত্রী নিয়ে কনের বাড়িতে গেলেন বর। বিরল দৃশ্য দেখা গেল পশ্চিম মেদিনীপুরে। বর্তমান যুগে বদলেছে বিয়ের ধরন, বদলেছে বিয়ে করতে যাওয়ার যানবাহনও। বর্তমানে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মার্সিডিজ বা বিএমডব্লিউ এর মতো গাড়িতেই পরিবর্তিত হয়েছে বিয়ে করতে যাওয়ার ধরন। ফলে এখন কনের বিদায় আর পালকিতে হয় না। তবে এবার ঘটল এক অভিনব কায়দায় বিয়ে করতে যাওয়ার দৃশ্য, যা দেখে আপনি অবাক হতে বাধ্য। স্করপিও, বোলেরো কিংবা হেলিকপ্টারে নয়, এবার গ্রাম বাংলার হারিয়ে যাওয়া গরু মহিষের গাড়িতে করে বরযাত্রী নিয়ে কনের বাড়িতে গেলেন গড়বেতা থানার যাদববাটির এক যুবক। কি দর্শক অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই, এটাই ঘটনা। গরু ও মহিষের গাড়িতে বরযাত্রী ও পালকিতে বর বেশে কনের বাড়িতে বিয়ে করতে গেলেন পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার যাদববাটির এক যুবক। তিনি চললেন পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিধানসভার কৃষ্ণপুরে। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া গরু মহিষের গাড়ি দেখতে শত শত নারী পুরুষ ভিড় জমান বড় কনের বাড়িতে। রাস্তায় অসংখ্য মানুষ দাঁড়িয়ে গরু মহিষের গাড়িতে বরযাত্রী যাওয়ার দৃশ্য উপভোগ করেন। এই বিরল ঘটনার ছবি ও ভিডিও করে স্মৃতিবন্দী করেন অনেকেই। এমন আয়োজনে খুশি বর কনের পরিবার সহ এলাকাবাসী। গ্রাম বাংলার এরকম পুরনো ঐতিহ্যকে ধরে রাখতে আগ্রহ প্রকাশ করেন অনেকেই। এমন বিয়ে দেখতে ভিড় জমায় শত শত নারী পুরুষ।
মানে মারুতি, বোলেরো তো সব তো আধুনিক যুগে এখন তো যাচ্ছে যানবাহন, কিন্তু আগেকারের স্মৃতি বা কথা কেউ তো মনে রাখার চেষ্টাই করেনি। এই জন্য আমরা কিছুটা দূরে, মানে আগেকারের স্মৃতি বা আগের পুরানো পালকি বা কাড়াগাড়ি, এই স্মৃতি রাখার জন্য আমরা এটা করা হয়েছে। এবং আমার বাবা আমার স্বপ্ন পূরণ করেছে। আমার বাবা যে এত কিছু আয়োজন আইটেমটা করেছে যে মানে করবো আমি ভাবতেও পারিনি। এবং আমার বাবা মা, আমার ঘরের আত্মীয় স্বজন, ফ্যামিলি সবাই, মানে সবাই চেষ্টা না হলে হতো নি। এবং সবাই আমার খুশি এবং আমার পাশে আছে সবাই।
খুব খুশি। আগেকার যুগে এইটা হতো, বাবা দাদাদের আমলে হয়েছে। এখন আমাদের নতুন করে যে এখন দেখতে পেলাম আমাদের এই মানে এই খুব নতুন যুগ যুগে পুরাতন কাহিনী খুব ভালো লেগেছে। আর আমরা বহুদিন বাপ দাদাদের আমলে হয়েছিল এইসব কথা আমরা দেখিনি, এখন দেখে খুব খুশি হলাম।
মানে সারা রাস্তার মানুষজনই তো একইভাবে দেখছে, মানে এভাবে কি বিয়ে ঘর হলে
একইভাবে দেখছে সবাই, খুব খুশি হয় সবাই, ভালো লাগবে।
আমার এই জীবনের মধ্যে প্রথম ঘটনা দেখছি, এই যে এরকম ঘটনা আমি আগের জন্মে কখনো দেখিনি। এখন বিয়ে বাড়িতে অনেক রকম নানা রকম জিনিস ডিজিটাল বেরিয়েছে, কিন্তু এরকম ডিজিটাল মানে কাড়ার গাড়িতে বিয়ে এই জীবনে প্রথম দেখছি আমি। ঠিক আছে?
কারার গাড়ির সাথে এবং পালকি,
হ্যাঁ, এবং পালকি আছে এর সঙ্গে। হ্যাঁ, আগে যে মানে ইতিহাস, হ্যাঁ ইতিহাস ইতিহাস ঘটেছিল, সেই ইতিহাস আবার পুনরায় ফেরত এসছে।
পুরনো স্মৃতি ফিরে এসছে, তাই তো?
হ্যাঁ, দেখে খুব আমরা খুশি হয়েছি। হ্যাঁ।